NET পরীক্ষা বাতিল করে দিয়েছে কেন্দ্রের শিক্ষা মন্ত্রক, কিন্তু আমাদের রাজ্যে যখন এসএসসি হয়, সেই এসএসসিতে আমরা যখন ওএমআর সিট দেখতে পাই যে কেউ দুই বা কেউ তিন নম্বরের ওএমআর সিট ফিল আপ করার পরেও আশি, পঞ্চাশ, পঁয়তাল্লিশ করে নাম্বার পায়, তখনও এই দুর্নীতির পক্ষেই কার্যত দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের সাথে এই রাজ্য সরকার। তনয়া,
একদমই তাই। দেখো, যেখানে একদিকে আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্রীয় সরকার তারা সর্বরকমভাবে চেষ্টা করে চলেছে যে কোনো রকমের দুর্নীতি যেন না হয়, কোনো শিক্ষার্থীর ভাগ্য নিয়ে যেন ছেলে খেলা না হয়, সেখানে এই রাজ্যের প্রেক্ষাপটটা যেন একটু অন্য। কোথাও না কোথাও গিয়ে যেন দোষ এবং দোষী দুটো জায়গায় আড়াল করবার চেষ্টা করছে এ রাজ্যের শাসক দল। কেন এই প্রসঙ্গ আসছে অবশ্যই সেই সকল নিয়ে আমরা চুলচেরা বিশ্লেষণ করব, আলোচনা করব। কিন্তু তার আগে যেমনটা সন্তু বলল যে নেটের পরীক্ষা বাতিল করা হয়েছে। পরীক্ষা হয়েছে আঠারো তারিখে এবং উনিশ তারিখে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে না, পরীক্ষা বাতিল হবে, তার কারণ প্রশ্নপত্র ফাঁস হয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ সামনে উঠে আসছে। আর তার প্রেক্ষিতে সাড়ে ন লক্ষ পরীক্ষার্থী তারা পরীক্ষা দিয়েছিল এবং তাদের ভাগ্য নিয়ে যাতে কোন রকমের কোনো ছেলে খেলা না হয় সেই কারণের জন্য একেবারে সরাসরি সেই পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত এবং একই সঙ্গে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়। ধর্মেন্দ্র প্রধান কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ঠিক এই নেট পরীক্ষার আগে অর্থাৎ ষোলো তারিখ ঠিক কি বক্তব্য রেখেছিলেন আগে আপনাদের সামনে রাখি, তারপর আসবো আলোচনায়।
जो एक वातावरण बनाई जा रही है कि बहुत बड़ा एनामोली हुई है, चौबीस लाख चौबीस लाख स्टूडेंट्स अपीयर करते हैं। अभी जो मसला जो सुप्रीम कोर्ट के सामने आज भी चल रहा है, सरकार ने अपना पक्ष रखा है, उसमें ये लगभग साढ़े पंद्रह सौ स्टूडेंट की है। सरकार उसकी सामना करने के लिए, उसको संतुष्टि के साथ बच्चों को उत्तर देने के लिए बहुत प्रामाणिकता से प्रामाणिकता के साथ खड़ा है। स्पेसिफिक घटना जो आए हैं उसको सरकार गंभीरता से लिया है। एकेडमिशियंस की कमेटी बनी है, उन्होंने कुछ रिकमेंडेशन किया है, उस हिसाब से सरकार आज कोर्ट के सामने उस पक्ष को रखेगा। और बाकी जो नीडफुल सुप्रीम कोर्ट के आदेश से ही कुछ साल पहले से एन टी ए की गठन हुई है। पिछले दिनों में आज एन टी ए लगभग तीन बड़े बड़े एग्जामिनेशन कराते, सक्सेसफुली कराती है। इतने बड़े देश में जब तेरह लैंग्वेज में एग्जामिनेशन होगा, विश्व की कई देशों में एग्जामिनेशन सेंटर होगी, जो घटना हमारे सामने आई निश्चित रूप में दोषियों को उसमें दंड दिया जाएगा।
ন্যাশনাল টেস্টিং এজেন্সি তারা নিটও করিয়েছিল, তারা নেটও করিয়েছিল। নিট নিয়ে অভিযোগ উঠেছে, সুপ্রিম কোর্টে গিয়েছে, তদন্ত চলছে, কিন্তু নেট পরীক্ষা হওয়ার একদিনের মাথায় সেই পরীক্ষা বাতিল করার ধক রাখছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। আমরা আসবো আলোচনায়। তনয়া, যারা রয়েছেন একে একে আমি পরিচয় করিয়ে দিই। আমাদের সঙ্গে রয়েছেন মণিকাঞ্চন দা, মণিকাঞ্চন পাল রয়েছেন বিজেপির মুখপাত্র, এবং ইন্দ্রজিৎ ঘোষ রয়েছেন রাজনৈতিক ব্যক্তিত্ব, শাসক দলের পক্ষে কথা বলবেন। এবং আমাদের সঙ্গে স্টুডিওর ওপার প্রান্ত থেকে রয়েছেন আমাদের আইনজীবী ফিরদৌস শামীম, যোগ দেবেন।
তিনি কিছুক্ষণের মধ্যেই যোগ দেবেন।
আমি আলোচনায় আসি, ইন্দ্রজিৎকে দিয়ে শুরু করি।
ঠিক তাই।
ইন্দ্রজিৎ, প্রথম প্রশ্ন, এসএসসি নিয়ে যখন একাধিক অভিযোগ ওঠে, যখন তার সামনে একাধিক তথ্য সামনে চলে আসে, আমরা দেখতে পাই ওএমআর সিট সামনে চলে আসে, যেখানে শুধুমাত্র খালি ওএমআর সিট, নাম পর্যন্ত ঠিক করে ফিল আপ করা নেই, সেই পরীক্ষার্থী পাশ করে চাকরি করে। সেই পরীক্ষার্থীর পাশেই কার্যত দাঁড়িয়ে, কার্যত দুর্নীতির পাশে দাঁড়িয়ে তোমরা হাইকোর্ট সুপ্রিম কোর্ট ছোটাছুটি করো, কিন্তু এই কেন্দ্র সরকার একটা অভিযোগ আসতেই কিন্তু নেট বাতিল করে দিল। এই ধকটা কি রাজ্যে রয়েছে?
না, প্রথমত আজকের দিনে দাঁড়িয়ে এই তুলনাটা থেকে আগে যে দুর্নীতিটা হয়েছে সেটাকে আগে স্বীকার করতে হবে তো, যে নিটের পর নেট কেন এটা হচ্ছে। প্রথমত হচ্ছে ষোলো তারিখ নাকি পরীক্ষা হওয়ার কথা ছিল, হঠাৎ করে কোন কারণে কি অজানা কারণে সেটা আঠারো তারিখ হয়ে গেল। দু নম্বর বিজ্ঞপ্তি, সেটাই তো বলছি,
না, সেটা তো বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে যে পরীক্ষাটা পেছানো হচ্ছে কিছু কারণের জন্য, সেটা হতেই পারে, সেটা নিয়ে তো প্রশ্ন ওঠে না।
সেই তো সেই তো সেই তো সেই তো সেই তো জিজ্ঞেস করছি তো কিছু।
নেট পরীক্ষা বাতিল করে দিয়েছে কেন্দ্রের শিক্ষা মন্ত্রক, কিন্তু আমাদের রাজ্যে যখন এসএসসি হয়, সেই এসএসসিতে আমরা যখন ওএমআর সিট দেখতে পাই যে কেউ দুই বা কেউ তিন নম্বরের ওএমআর সিট ফিল আপ করার পরেও আশি পঞ্চাশ পঁয়তাল্লিশ করে নাম্বার পায়, তখনও এই দুর্নীতির পক্ষেই কার্যত দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে ছোটে এই রাজ্য সরকার। তনয়া,
একদমই তাই। দেখো, যেখানে একদিকে আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্রীয় সরকার তারা সর্বরকমভাবে চেষ্টা করে চলেছে যে কোনো রকমের দুর্নীতি যেন না হয়, কোনো শিক্ষার্থীর ভাগ্য নিয়ে যেন ছেলে খেলা না হয়, সেখানে এই রাজ্যের প্রেক্ষাপটটা যেন একটু অন্য। কোথাও না কোথাও গিয়ে যেন দোষ এবং দোষী দুটো জায়গায় আড়াল করবার চেষ্টা করছে এ রাজ্যের শাসক দল। কেন এই প্রসঙ্গ আসছে অবশ্যই সেই সকল নিয়ে আমরা চুলচেরা বিশ্লেষণ করব, আলোচনা করব। কিন্তু তার আগে যেমনটা সন্তু বলল যে নেটের পরীক্ষা বাতিল করা হয়েছে, পরীক্ষা হয়েছে আঠারো তারিখে এবং উনিশ তারিখে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে না, পরীক্ষা বাতিল হবে, তার কারণ প্রশ্নপত্র ফাঁস হয়েছে, এমনটাই কিন্তু অভিযোগও সামনে উঠে আসছে। আর তার প্রেক্ষিতে সাড়ে ন লক্ষ পরীক্ষার্থী তারা পরীক্ষা দিয়েছিল এবং তাদের ভাগ্য নিয়ে যাতে কোন রকমের কোনো ছেলে খেলা না হয় সেই কারণের জন্য একেবারে সরাসরি সেই পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত এবং একই সঙ্গে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়। ধর্মেন্দ্র প্রধান, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, ঠিক এই নেট পরীক্ষার আগে অর্থাৎ ষোলো তারিখ ঠিক কি বক্তব্য রেখেছিলেন আগে আপনাদের সামনে রাখি, তারপর আসবো আলোচনায়।
जो एक वातावरण बनाई जा रही है कि बहुत बड़ा एनामोली हुई है, चौबीस लाख चौबीस लाख स्टूडेंट्स अपीयर करते हैं। अभी जो मसला जो सुप्रीम कोर्ट के सामने आज भी चल रहा है, सरकार ने अपना पक्ष रखा है, उसमें ये लगभग साढ़े पंद्रह सौ स्टूडेंट की है। सरकार उसकी सामना करने के लिए, उसको संतुष्टि के साथ बच्चों को उत्तर देने के लिए बहुत प्रामाणिकता से प्रामाणिकता के साथ खड़ा है। स्पेसिफिक घटना जो आए हैं उसको सरकार गंभीरता से लिया है। एकेडमिशियंस की कमेटी बनी है, उन्होंने कुछ रिकमेंडेशन किया है, उस हिसाब से सरकार आज कोर्ट के सामने उस पक्ष को रखेगा। और बाकी जो नीडफुल सुप्रीम कोर्ट के आदेश से ही कुछ साल पहले से एन टी ए की गठन हुई है। पिछले दिनों में आज एन टी ए लगभग तीन बड़े बड़े एग्जामिनेशन कराते, सक्सेसफुली कराती है। इतने बड़े देश में जब तेरह लैंग्वेज में एग्जामिनेशन होगा, विश्व की कई देशों में एग्जामिनेशन सेंटर होगी, जो घटना हमारे सामने आई निश्चित रूप में दोषियों को उसमें दंड दिया जाएगा।
ন্যাশনাল টেস্টিং এজেন্সি তারা নিটও করিয়েছিল, তারা নেটও করিয়েছিল। নিট নিয়ে অভিযোগ উঠেছে, সুপ্রিম কোর্টে গিয়েছে, তদন্ত চলছে, কিন্তু নেট পরীক্ষা হওয়ার একদিনের মাথায় সেই পরীক্ষা বাতিল করার ধক রাখছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। আমরা আসবো আলোচনায়। তনয়া, যারা রয়েছেন একে একে আমি পরিচয় করিয়ে দিই। আমাদের সঙ্গে রয়েছেন মণিকাঞ্চন দা, মণিকাঞ্চন পাল রয়েছেন বিজেপির মুখপাত্র, এবং ইন্দ্রজিৎ ঘোষ রয়েছেন রাজনৈতিক ব্যক্তিত্ব, শাসক দলের পক্ষে কথা বলবেন। এবং আমাদের সঙ্গে স্টুডিওর ওপার প্রান্ত থেকে রয়েছেন আমাদের আইনজীবী ফিরদৌস শামীম, যোগ দেবেন।
তিনি কিছুক্ষণের মধ্যেই যোগ দেবেন।
আমি আলোচনায় আসি, ইন্দ্রজিৎকে দিয়ে শুরু করি।
ঠিক তাই।
ইন্দ্রজিৎ, প্রথম প্রশ্ন, এসএসসি নিয়ে যখন একাধিক অভিযোগ ওঠে, যখন তার সামনে একাধিক তথ্য সামনে চলে আসে, আমরা দেখতে পাই ওএমআর সিট সামনে চলে আসে, যেখানে শুধুমাত্র খালি ওএমআর সিট, নাম পর্যন্ত ঠিক করে ফিল আপ করা নেই, সেই পরীক্ষার্থী পাশ করে চাকরি করে, সেই পরীক্ষার্থীর পাশেই কার্যত দাঁড়িয়ে, কার্যত দুর্নীতির পাশে দাঁড়িয়ে তোমরা হাইকোর্ট সুপ্রিম কোর্ট ছোটাছুটি করো, কিন্তু এই কেন্দ্র সরকার একটা অভিযোগ আসতেই কিন্তু নেট বাতিল করে দিল। এই ধকটা কি রাজ্যে রয়েছে?
না, প্রথমত আজকের দিনে দাঁড়িয়ে এই তুলনাটা থেকে আগে যে দুর্নীতিটা হয়েছে সেটাকে আগে স্বীকার করতে হবে তো, যে নিটের পর নেট কেন এটা হচ্ছে। প্রথমত হচ্ছে ষোলো তারিখ নাকি পরীক্ষা হওয়ার কথা ছিল, হঠাৎ করে কোন কারণে কি অজানা কারণে সেটা আঠারো তারিখ হয়ে গেল। দু নম্বর বিজ্ঞপ্তি, সেটাই তো বলছি,
না, সেটা তো বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে যে পরীক্ষাটা পেছানো হচ্ছে কিছু কারণের জন্য, সেটা হতেই পারে, সেটা নিয়ে তো প্রশ্ন ওঠে না।
সেই তো সেই তো সেই তো সেই তো সেই তো জিজ্ঞেস করছি তো, কিছু।